এখানে।
ওকে, তা আজকে হলো ওয়ালপেপারের কালেকশন আমরা দেখাবো। যারা বাসা বাড়িতে রঙের পরিবর্তে ওয়ালপেপার লাগাতে চাচ্ছেন, বিভিন্ন Avatar, Avatar three যে মুভি যে নাম অবতার, সেই মুভির আপডেট কিন্তু ভার্সন চলে আসছে, বসানো যায় না।
আবার
হ্যাঁ, এই যে সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
আমরা ওয়ালপেপারের পাশাপাশি interior design, kitchen cabinet, wall cabinet, T V cabinet এবং জিপসাম সিলিংয়ের
হুম হুম ওকে, সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু আজকে। হ্যাঁ, বাসা বাড়ি, রেস্টুরেন্ট, অফিস সব জায়গায় ইউজ করতে পারবো, যার যার রুচি অনুযায়ী। কিন্তু স্টিকারও দেখাবো নাকি?
যে যেখানে জি জি স্টিকার আমরা এটা স্টিকারগুলো আপনার কিচেনে লাগাই, টেবিলের উপরে লাগাই।
এগুলো কোথায় লাগানো হয় এই স্টিকারগুলো? হুম, কাঠের বা
আসসালামু আলাইকুম, Asia gypsum interior home decoration থেকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির। সম্মানিত ভিউয়ার্স, আমি নিয়ে আসছি আপনার হচ্ছে ওয়ালপেপারের বই, সম্পূর্ণ নতুন ডিজাইন। আমাদের শোরুমটা হচ্ছে দক্ষিণ সায়দাবাদ দয়াগঞ্জ রোড। এখানে আমাদের ওয়ালপেপার অ্যাভেলেবেল, ওয়ালপেপারের ক্যাটালগ এবং ডিজাইনগুলো পাবেন আমাদের এখানে।
ওকে, তা আজকে হলো ওয়ালপেপারের কালেকশন আমরা দেখাবো। যারা বাসা বাড়িতে রঙের পরিবর্তে ওয়ালপেপার লাগাতে চাচ্ছেন বিভিন্ন ডিজাইনের, বাড়িটা আরও সৌন্দর্য করার জন্য, সেই ওয়ালপেপারই আমরা দেখাবো আজকে। অবতার, এই নামটা কি বইটার?
আবার
Avatar, Avatar three যে মুভি যে নাম অবতার, সেই মুভির আপডেট কিন্তু ভার্সন চলে আসছে ওয়ালপেপার। তো কবির ভাই, ওয়ালপেপারের পাশাপাশি আর কি কি আপনারা কাজ করে থাকেন?
আমরা ওয়ালপেপারের পাশাপাশি interior design, kitchen cabinet, wall cabinet, T V cabinet এবং জিপসাম সিলিংয়ের ডেকোরেশন এবং ইন্টেরিয়রের যত কাজগুলো করা যায় সব কাজগুলো করে দিই।
হুম হুম ওকে, সেট হলো কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, এই কাজগুলো আপনারা করে নিতে পারবেন।
জি,
এই চ্যানেলে, আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে। হ্যাঁ, জিপসামের আলাদা ভিডিও, সিলিং এর ডিজাইন।
জিপসামের যে কোনো ডিজাইন, ইন্টেরিয়রের যে কোনো ডিজাইনের কাজগুলো করে থাকি আমরা। স্লাইডিং ডোর থেকে শুরু করে ফ্ল্যাট ডেকোরেশনের টোটাল কাজগুলো আমরা করে থাকি।
হুম ওকে, ফ্ল্যাট ডেকোরেশন করতে চাইলে আপনারা এশিয়া জিপসামের সাথে ডিসকাস করবেন। মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনেও দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
যে আমাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পাশে টাইলস মার্কেট, দয়াগঞ্জ রোড, শাকের পার্কের নিচে।
হুম ওকে, টাইলস মার্কেটের শাকের পার্ক নাকি এটার পার্টি সেন্টারের নিচে।
জি, শাকের পার্ক পার্টি সেন্টার আমাদের ওরা হচ্ছে শাকের পার্কের পার্টি সেন্টার, নিচতলা আমাদের শোরুম, দয়াগঞ্জ রোডে।
ওকে ওকে, তো সমস্যা নেই, আপনারা মোবাইলে যোগাযোগ করবেন, রিসিভ করা হবে, সমস্যা নেই। তো আমরা অবতার যে নতুন একটা বই চলে আসছে ওয়ালপেপারের, সেটা আমরা আজকে দেখব। দেখি সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু ওয়ালপেপার আপনারা পেয়ে যাবেন। এই যে একটা রুমের যে কি লাগালে কিরকম দেখা যাবে, এই সাইডের স্যাম্পলটা, ক্যাটালগ, এটা ওয়ালপেপার ক্যাটালগটা।
সেটা হচ্ছে এটা ক্যাটালগ, এটা হচ্ছে ওয়ালপেপার, তার পাশে হচ্ছে ক্যাটালগ দেওয়া আছে।
ওকে, সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু আজকে, হ্যাঁ, বাসা বাড়ি, রেস্টুরেন্ট, অফিস সব জায়গায় ইউজ করতে পারবেন, যার যার রুচি অনুযায়ী।
যে যেখান থেকে যে যেখানে পারেন, অনেকে সেলুনে লাগায়, হ্যাঁ অনেকে আপনার সব জায়গায়, অনেকে রেস্টুরেন্টে লাগায়, কমিউনিটি সেন্টারে লাগায়।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় সব জায়গায় ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে ফুলের ভিতরে অসাধারণ ডিজাইন, কিরকম দেখা যাবে এই রুমটার, বেডরুমের, ড্রয়িং রুমের ডিজাইনটা দেওয়া আছে।
ফুলের ভিতরে যে ক্যাটালগের যে কেমন দেখা যাবে এটা দেওয়া আছে, নমুনাটা দেওয়া আছে।
হ্যাঁ, ওকে, সুন্দর সুন্দর ডিজাইনের। এছাড়াও থ্রি ডি ডিজাইনের যদি চান আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন থ্রি ডি ডিজাইনের, three D design.
জি, আমাদের কাছে থ্রি ডি আছে। ওয়ালপেপারের জগতে সব ধরনের কাজ আমরা করি, আমাদের কাছে সব ধরনের ডিজাইন আছে।
ওকে ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন, অসাধারণ কালারফুল।
যাত্রাবাড়িতে আমরাই সেরা ইনশাল্লাহ, আমরা যাত্রাবাড়িতে আমরা সেরা। আমাদের কাছে যে পরিমাণ যে ওয়ালপেপারের বই আছে কোথাও কারো কাছে নাই যে এতগুলো কালেকশন।
হুম, এত বইয়ের কালেকশন। এই যে দেখেন এখানে একটা বই, এখানে দুইটা আছে। এই যে দেখেন বইয়ের পর বই, বইয়ের কালেকশনের অভাব নেই। হ্যাঁ, বিভিন্ন বই, এই যে দেখেন এখানে বইয়ের উপরে বই, বিভিন্ন বইয়ের কালেকশনগুলো আছে। তো পিছনে আবার রোলও দেওয়া আছে নাকি, যে রোলগুলো দেওয়া আছে।
জি,
আচ্ছা,
এটা হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিটের, সাতান্ন স্কোয়ার ফিটের একশো বিশের দেখানো হয়েছে।
এটা সাতান্ন স্কোয়ার ফিট। এর আগে কিন্তু একশো বিশের স্কোয়ার ফিট দেখাইছিলাম নাকি?
জি, সাতান্ন স্কোয়ার ফিটের এই সাইজের উপরে।
আচ্ছা, এটা হলো সাতান্ন, এটা একশো ছোটোটা, এই যে এই সাইজের রোলগুলো। ওকে, তো ঠিক আছে, বিভিন্ন ডিজাইনগুলো আমরা দেখাই। সাতান্ন,
আমাদের কাছে সাতান্ন থেকে একশো বিশ, একশো আশি এবং থ্রি ডি স্টিকার সব আছে।
হুম সব আছে। আমাদের পাশাপাশি কিন্তু স্টিকারও দেখাবো নাকি?
জি জি, স্টিকার আমরা এটা স্টিকারগুলো আপনার কিচেনে লাগাই, টেবিলের উপরে লাগাই,
এগুলো কোথায় লাগানো হয় এই স্টিকারগুলো? হুম, কাঠের বা হার্ডবোর্ড এগুলোর উপরে।
হ্যাঁ হ্যাঁ যে যেখানে আর বোর্ডের উপরে লাগাই, যে যেখানে লাগাতে চাই।
আচ্ছা, স্টিকার তো টাইলসের উপরেও লাগানো যায় নাকি?
জি জি, লাগানো যায়, স্টিকার সব জায়গায় লাগানো যায়।
অনেকের টাইলস পুরাতন হয়ে গেছে। ওকে, ওয়ালে লাগানো যায় স্টিকার?
হ্যাঁ লাগানো যায়, যে যেখান থেকে যেখানে পারবে লাগাতে চাইবে পারবে।
আচ্ছা, দেওয়া দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে, বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু
এখানকার যে ডিজাইনটা, এটা এই যে ক্যাটালগে এটা নমুনাটা দেওয়া হয়েছে।
ক্যাটালগে এখানে স্যাম্পলটা দেওয়া আছে।
হ্যাঁ,
ওকে, আমরা উল্টাই নেক্সট দেখি, এখানে আছে।
এটা এই ডিজাইনটা এখানে দেওয়া হয়েছে।
ওকে, সুন্দর সুন্দর ডিজাইন, এটা অনেকটা থ্রি ডির মতোই নাকি? একটা থ্রি ডির মতোই।
এক একটা ডিজাইন এক একটা, হ্যাঁ এটা মার্বেল শেডের উপরে বোঝা যাচ্ছে যে মার্বেল লাগানো হচ্ছে
এই যে কালারফুল, যারা কালারফুল চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন মার্বেল শেডের ভিতরে, হ্যাঁ পুরো মার্বেল লাগানো।
কম প্রাইসের ভিতরে।
আসলে একটা দেওয়ালে যখন লাগাবেন তখন কিন্তু সৌন্দর্য আরো সৌন্দর্য বৃদ্ধি পাবে।
জি, ফিটিং সহকারে মাত্র আঠারোশো টাকা, ফিটিং সহকারে।
এখানে তো ছোট, বোঝা যাচ্ছে না। তো আমরা প্রাইসও বলে দেই, ফিটিং সহ মাত্র আঠারোশো টাকা।
জি, স্কোয়ার ফিট বত্রিশ টাকার মতন পড়ে।
স্কোয়ার ফিট কত আসবে?
এই যে এই যে ডিজাইনটা দেখছেন না, এই যে এই ডিজাইনটা দেখেন কেমন সুন্দর লাগে, বোঝা যাচ্ছে একেবারে মার্বেলের মতন ফিটিং সহ।
বত্রিশ টাকা। এই যে ওয়ালে কিরকম সৌন্দর্য দেখা যায়। ওকে, বত্রিশ টাকা, ওনলি বত্রিশ টাকা।
এই যে এই ডিজাইনটার এই ডিজাইনটার ক্যাটালগটা এইখানে।
ওকে, স্যাম্পল দেওয়া আছে, সমস্যা নেই।
ক্যাটালগ দেওয়া আছে, পাশাপাশি কেমন দেখা যাবে।
আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি শোরুমে চলে আসবেন।
জি, যেখান থেকে আসবেন ফোনে আসবেন, যে আমরা আপনাকে লোকেশন বাতা দেবো কিভাবে আসলে সুবিধা হবে।
আচ্ছা, মোবাইল নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনও দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। আর ঢাকার ভিতর, ঢাকার ঢাকার বাইরেও কিন্তু কাজ করে নিতে পারবেন।
অনেক সুন্দর ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা, এই ডিজাইনটার পাশাপাশি দেখেন এই যে ডিজাইনটা কত সুন্দর দেখা যাচ্ছে।
কতটা সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের, হ্যাঁ স্ট্যান্ডার্ড ডিজাইন। এই যে এটা আবার আরেকটা কালার, হ্যাঁ এটা হলো আরেকটা কালার, অসাধারণ।
এই ডিজাইনের সাথে এই ডিজাইনটা, এই ক্যাটালগটা দেওয়া হয়েছে।
ঢাকার বাইরে থেকেও কাজ করে নিতে পারবেন। মিনিমাম দুইটা রুম হতে হবে ঢাকার বাইরে, এক রুমও হবে, এটা আলোচনা সাপেক্ষে আপনারা ডিসকাস করে নেবেন। ঢাকার বাইরেও কাজ করে নিতে পারবেন খুব কম প্রাইসের ভিতরে। যে প্রাইসগুলো বলা হচ্ছে আর কি ডিসকাউন্ট হবে?
জি জি জি, আমরা সব জায়গায় করা হয় কাজগুলো, সব জায়গায় করে দেবো।
আচ্ছা
ঢাকার বাইরে বিভিন্ন বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা কাজগুলো করে থাকি।
হুম হুম আচ্ছা, তো এইগুলা যে প্রাইসগুলো বললেন একটু ডিসকাউন্ট হবে নাকি?
এটা ডিসকাউন্ট হচ্ছে কাজের উপরে, যাদের বেশি লাগবে সেই ক্ষেত্রে হ্যাঁ জি সেখানে কিছু কনসিডার করে দেব।
কোয়ান্টিটি বেশি হলে ডিসকাউন্টের করা পসিবল হবে, হ্যাঁ। আর অল্প পরিমাণ যদি একটা রুম হলে তো অতটা ডিসকাউন্ট পসিবল না, মিনিমাম দুইটা তিনটা চারটা রুম হলে ডিসকাউন্টের একটা ফ্যাসিলিটি পাবেন, কারণ একটা রুমে অত পোষানো যায় না। হ্যাঁ, এই যে সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ অসাধারণ একটা ডিজাইন, পাতার ডিজাইনের উপরে,
ময়ূর পাতার উপরে, ময়ূর পাতার উপরে, এটা হচ্ছে ময়ূর পাতার উপরে ডিজাইনটি।
ময়ূর পাতার উপরে। আচ্ছা, এই যে দেখেন আরো সুন্দর সুন্দর ডিজাইন, এই যে এই যে ডিজাইনগুলো আছে।
এই যে ডিজাইনটা এখানে দেখান, ময়ূর পাতার উপরে ফিটিংসের উপরে কেমন দেখা যাচ্ছে।
ওকে, এই যে রেড কালারের ভিতরে, হ্যাঁ ক্যাটালগ এখানে আছে।
হ্যাঁ, রেড কালারের উপরে ক্যাটালগটা দেখান।
অসাধারণ কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ। এটাও অনেকটা থ্রি ডি ডিজাইনের ভিতরেই, অনেকটা থ্রি ডি ডিজাইনের ভিতরেই পড়ে। এগুলো ওয়ারেন্টি কিরকম?
আনকমন ডিজাইন, একেবারে আনকমন। ওয়ারেন্টি গ্যারান্টি সাত আট বছর যাবে। ওয়ারেন্টি গ্যারান্টি আপনার দেওয়ালের ভালো হতে হবে, দেওয়াল ড্যাম থাকলে আপনার বেশি দিন লাস্টিং করবে না,
সাত আট বছর অতটা লং লাস্টিং হবে। ওয়ালটা অন্তত ড্যাম যেন না হয়, ওয়ালটা যেন মিনিমাম সিলার মারা যেন থাকে, পুডিং সহ সিলার।
না হয়। হ্যাঁ, আর আপনার যদি আর যদি আপনার ড্যাম হয়ে থাকে সেই ক্ষেত্রেও আমরা ফিটিং করতে পারবো, সেটার জন্য আলাদাভাবে একটা সলিউশন আছে, আলাদা সলিউশন আছে।
একটু আলাদা চার্জ যাবে, আলাদা, হুম
পিভিসি বোর্ড পেস্টিং করে আমরা ওয়ালপেপার লাগাই দিতে পারবো।
ওকে, আলাদা একটু কস্ট বাড়বে।
সেক্ষেত্রে আপনার হচ্ছে দশ বছর কিচ্ছু হবে না।
ওকে, পিভিসি বোর্ড পিছনে লাগিয়ে তারপরে এই ওয়ালপেপারগুলো।
হ্যাঁ, ড্যাম ওয়ালের উপরও ওয়ালপেপার লাগানো যায়, সেক্ষেত্রে একটু খরচ বাড়বে।
হুম
পিভিসি বোর্ড পেস্টিং করে দিলে সেক্ষেত্রে আপনার নর্মাল দেওয়ালের উপরে যা আছে তার উপরে ড্যামের উপরে যে ওয়ালপেপার আমরা বোর্ডের উপরে পেস্টিং করে লাগাবো সেটার আবার বেশি দিন লাস্টিং করবে।
ওকে,
কারণ ওই যে পিভিসির জন্য আপনার ওয়ালপেপার আর কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না।
সমস্যা হবে না। ওকে, তো ঠিক আছে, আপনারা পুরাতন ওয়ালও করতে পারবেন, নতুন ওয়ালও করতে পারবেন।
এই ডিজাইনটার ক্যাটালগের এই যে সিনারিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আপনার রঙের পরিবর্তে এই ওয়ালপেপারের কাজগুলো আপনারা করে নিতে পারেন।
হ্যাঁ, রঙের খরচ একেবারে রঙের খরচের চেয়ে কম ওয়ালপেপারগুলো,
ওকে, তো মাত্র কত, বত্রিশ টাকা বললেন না square feet?
মাত্র বত্রিশ টাকা পরে পরে per square Feet. আপনার হচ্ছে সেক্ষেত্রে এই যে দেখেন ডিজাইনগুলো, আপনি চাইলে রঙের উপরে এই ডিজাইনটা আনতে পারবেন না।
ওকে, ওকে,
আপনারা যারা ওয়ালপেপার ওয়ালপেপার প্রেমী তারা আপনারা আমাদের শোরুমে আসবেন, আপনাদের ইচ্ছা মতে পছন্দ মতে আপনাদের আমাদের কাছে পাবেন।
হুম,
আপনার পছন্দের জিনিস আমাদের কাছেই আছে।
ওকে, সুন্দর সুন্দর ডিজাইন, বইয়ের অভাব নেই, ক্যাটালগ বই আছে, অনেক বই আছে। যে কোনো বইয়ের থেকে আপনার চুজ করে আপনার পছন্দের কাজগুলো করে নিতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে আপনার কাজটা করিয়ে নিতে পারবেন। আমরা একটু দ্রুত করি কারণ অনেক ডিজাইনে আছে এখনো, সুন্দর সুন্দর ডিজাইন সিম্পলের ভিতরে। এগুলো অফিস, বাসা, রেস্টুরেন্ট, হ্যাঁ, যে কোনো স্থানে, সেলুন,
অনেক সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা পাশে এই যে ক্যাটালগটা কত সুন্দর দেখানো যাচ্ছে।
এই যে সুন্দর দেখা যায়। ওকে, এই সাইডের ডিজাইনটা এরকম হবে। ওকে, সুন্দর সুন্দর কালার, এগুলো একটু কালারফুল। আর আপনারা থ্রি ডি ডিজাইন চাইলে থ্রি ডি ডিজাইনের আমাদের কচু পাতা।
এটা হচ্ছে কচু পাতা, কচু পাতার ডিজাইন।
আচ্ছা, থ্রি ডি চাইলে থ্রি ডি আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, থ্রি ডি ভিডিওটা দেখে নিতে পারেন।
এই যে এটা এটা দেখান, এটা কেমন দেখা যাচ্ছে, অনেক সুন্দর ডিজাইন।
অসাধারণ কিন্তু, অসাধারণ, মনে হইতেছে একটা বনের ভিতরে আছেন। হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে। এই যে আর একটা ডিজাইন, অসাধারণ কিন্তু। হ্যাঁ, এই যে সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য অসাধারণ। মাত্র বত্রিশ টাকা স্কোয়ার ফিটে এই ওয়ালপেপারগুলো আপনাদের বাসার রঙের পরিবর্তে, ওয়ালের রঙের পরিবর্তে কিন্তু খুব কম খরচে এইগুলা করে নিতে পারেন। রং কিন্তু অনেক দামের।
জি, ওয়ালপেপার লাগলে আপনার যাত্রাবাড়ি আসবেন।
হ্যাঁ,
যাত্রাবাড়ি আমাদের এখানে, আমাদের কাছে সবচেয়ে বেশি কালেকশন।
সবচেয়ে বড় শোরুম, সবচেয়ে পপুলার, প্রায় এক যুগ ধরে কিন্তু তাদের প্রতিষ্ঠান, সুনামধন্য প্রতিষ্ঠান। এখান থেকে নিশ্চিন্তে করে নিতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। তো ওয়ালপেপার মোটামুটি শেষ নাকি দেখানো?
জি, এটা এই পর্যন্ত।
মোটামুটি শেষ। আর থ্রি ডি চাইলে থ্রি ডি আমাদের এই চ্যানেলেই আছে, দেখতে পারবেন।
এখন হ্যাঁ, এখন একটু স্টিকার দেখাবো।
আচ্ছা, স্টিকার তো যে কোনো জায়গায় আপনারা লাগাতে পারবেন।
স্টিকার আমাদের কালেকশনগুলো,
বিভিন্ন কিচেন রুমের যে বোর্ড থাকে, বোর্ডের উপরেও লাগালে মনে করেন ওইটা পুরাতন হয়ে গেছে, নতুন করে আবার এই স্টিকারগুলো লাগান, দেখেন আবার নতুন হয়ে যাবে। কম খরচে কিন্তু করে নিতে পারবেন এই স্টিকারগুলো, দেওয়ালেও লাগাতে পারবে।
এগুলো দেওয়ালেও লাগানো যায়। হ্যাঁ, কিচেনের যে স্ল্যাব আছে স্ল্যাবের উপরে লাগানো যায়, এই যে কিচেনের উপরে।
হুম, আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো তো ওয়াটারপ্রুফ নাকি?
Waterproof, waterproof, Waterproof গ্লাসে লাগানো যায়।
waterproof. আচ্ছা, পানিতে সমস্যা হবে গ্লাসে।
এগুলো গ্লাসের,
আচ্ছা আচ্ছা, গ্লাসও লাগাতে পারবে যে কোনো জায়গায়,
গ্লাসের এগুলো হচ্ছে আপনার কিচেনের জন্য।
কিচেনের।
কিচেনের আপনার যে মার্বেলের যে উপরে টাইলসের উপরে তেল কাজটা পরে দেওয়ালে, কিচেনের দেওয়ালেও লাগাতে পারবেন।
হুম, অনেকে আছে যে শোরুমগুলোতে আছে, হ্যাঁ, দোকানের, আচ্ছা, দেওয়ালেও লাগাতে পারবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার গ্লাসের উপরে।
আচ্ছা, এগুলো লাগায় কিভাবে? আঠা দিয়ে?
না, এটার সাথে স্টিকার থাকে, আটা থাকে।
ও, স্টিকার আছে।
এটা পিছনের একটা ওই যে সাদা কাগজটা উঠালে পিছনে, হ্যাঁ স্টিকারই এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, স্টিকার যেরকম। হ্যাঁ, এটা কি লং লাস্টিং করবে স্টিকারটা, না উঠে যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, লং লাস্টিং করবে।
আচ্ছা, আমরা দেখি টেবিলের উপরে যারা চাচ্ছেন, হ্যাঁ, ডাইনিং টেবিল, কাঠের যে স্ট্রাকচার।
এই যে এগুলো হচ্ছে টেবিলের উপরে, হ্যাঁ টেবিলের উপরে, আলমারির উপরে, হ্যাঁ আপনার, হ্যাঁ যে ইয়েগুলো, এগুলো সম্পূর্ণ কাঠের এক্সট্রাকচার উপরে।
হুম হুম, ওকে,
এবং টেবিলের উপরে আপনার দিতে পারবেন যে কোনো জায়গায়।
সুন্দর সুন্দর, এটা টেবিলের উপরে করতে পারেন, আলমারিতে, কাঠের আলমারি, বা অনেকের আছে।
হ্যাঁ, ক্যাবিনেটের উপরে ক্যাবিনেটের উপরে করতে চান তাও করতে পারবেন।
ওকে
মিনিমাম পঞ্চাশ স্কোয়ার ফিট অর্ডার করতে হবে, মিনিমাম মিনিমাম পঞ্চাশ স্কোয়ার ফিট,
ওকে পঞ্চাশ স্কোয়ার ফিট। ওকে ওকে, তো এগুলোর খরচ কিভাবে?
পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
কি স্কোয়ার ফিট পঁয়ত্রিশ টাকা।
জি হ্যাঁ, অনলি পঁয়ত্রিশ টাকা।
ওকে, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আমরা আমাদের কাছে এতদিন, হ্যাঁ এটা হচ্ছে আপনার পাশে, এই যে পাশে এত বড়, আরও বড় আছে, চার ফিটের পাশে হলো চার ফিটের থাকে।
এখানে এগুলো স্যাম্পল, এটা কি জয়েন্ট হবে না একটাতেই? হুম হুম। আর লম্বা
হ্যাঁ, লম্বা হচ্ছে আপনার আপনার বত্রিশ ফিট পর্যন্ত।
বত্রিশ ফিট।
লম্বা আপনি নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, আপনি পঞ্চাশ ফিটও নিতে পারবেন।
আচ্ছা, লম্বা সমস্যা নেই, কারণ একটা দশ ফিটের উপরে তো আর হয় না সব কিছুতে,
হ্যাঁ, পাশে হলো না না দশ ফিট না, পাশে হচ্ছে চার ফিট, আর লম্বা আপনি নিতে পারবেন পঞ্চাশ ষাট ফিট একশো ফিটও নিতে পারবেন।
পাশে চার ফিট। আচ্ছা, ওকে ওকে
আর এটা আমাদের কাছে এতদিন ছিল না, কালেকশনটা অনেকে খোঁজ করার পরে আমরা এই স্টিকারটা রাখা হয়েছে, তো এখন থেকে আমাদের কাছে স্টিকার পাবেন।
ওকে ওকে, তো ঠিক আছে, স্টিকার অনেক কালেকশন, বা আপনাদের নিজস্ব পছন্দ থাকলে সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে।
না, আমাদের কাছে যে কালেকশন আছে আমাদেরকে এই ডিজাইন দেখাতে হবে, আমাদের কাছ থেকে যেটা আছে না, আমাদের কাছে যে কালেকশন আছে এই কালেকশন আপনারা নিতে পারবেন।
ও, অন্য ডিজাইনটা পাওয়া দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু, হ্যাঁ সুন্দর সুন্দর ডিজাইনের। এগুলো কিন্তু ময়লা উপরে বলে সুন্দর একটা ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। এই যে এটা ইটের একটা ডিজাইনের।
হ্যাঁ, এটা হলো লাস্ট পেজ।
হ্যাঁ, তো এই যে স্ট্রাকচারের এই স্টিকারের এই কালেকশন। তো আমাদের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।